ডিয়ার স্টুডেন্ট, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব C B C S fifth semester B A Bangla honours paper C C eleven, বিশ শতকের দুই অর্ধেক উপন্যাস। চলো ভিডিওটা শুরু করা যাক। তোমাদের যেহেতু সিসি ইলেভেন পেপারে উপন্যাসগুলো আছে, আমি অলরেডি দুটো উপন্যাস দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নেবে। এবং আজকে আলোচনা করব হাজার চুরাশি মা মহাশ্বেতা দেবীর লেখা, সেখান থেকে কয়েকটা প্রশ্ন। চলো ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথম তোমরা হাজার চুরাশি মা উপন্যাসের নামকরণ সার্থকতা বিচার করো, এটা ভালো করে পড়ে নেবে। তারপর হাজার চুরাশি মা উপন্যাসটির অবলম্বনে সুজাতা চরিত্রটা একটু ভালো করে দেখে নেবে। আর তারপর তিন নম্বর কোশ্চেন যেটা আছে ওটা একটু ভালো করে দেখে নেবে। তারপর হাজার চুরাশি মা উপন্যাসের শ্রেণীর চরিত্র হিসেবে দিব্যনাথের সার্থকতা বিচার করো। হয়তো প্রশ্নটা এইভাবেও দিতে পারে যে হাজার চুরাশি মা উপন্যাসে ব্রতীর বাবা চরিত্রটি স্বরূপ উদ্ঘাটন করো। তারপর পাঁচ নম্বর কোশ্চেন, ব্রতী চরিত্রটি, এটা একটু ভালো করে দেখে নেবে। তারপর হাজার চুরাশি মা উপন্যাসটিতে নকশা আন্দোলনে যে পরিচয় পাওয়া যায় তা সংক্ষেপে লেখো, এটাও ভালো করে দেখে নেবে। সাত নম্বরটাও দেখে নেবে। এই হলো আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।